ওরা ভেবেছিল মনে আপনার নাম মনোহর হরমরূপে বিশাল অক্ষরে ইষ্টক প্রস্তরে রচি চিরদিন তরে রেখে যাবে মুহ ওরা ব্যর্থ মনস্কাম প্রস্তর খসিছে ভূমে প্রস্তরের পরে চারিদিকে ভগ্ন স্তূপ তাহাদের তলে লুপ্ত স্মৃতি শুষ্ক তৃণ কাল নদী জলে ভেসে যায় নামগুলি কেবা রক্ষা করে মানব হৃদয় ভূমি করি অধিকার করেছে প্রতিষ্ঠা যারা দৃঢ় সিংহাসন দরিদ্র আছিল তারা ছিল না সম্বল প্রস্তরের এত বোঝা জড়ো করিবার তাদের রাজত্ব হ্যারো অক্ষুণ্ণ কেমন কাল কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল